পৃথিবীর 3 ভাগের 1 ভাগ মানুষই এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে অভ্যস্ত। এর একটা ব্যাপক প্রভাব পড়েছে সমাজে। কিন্তু আপনি কি জানেন আপনার শরীরেও পড়ছে এর প্রভাব? চলুন জেনে নিই এরকম কয়েকটি প্রভাবের কথা। Digital cocaine. Online আসক্তিকে মনোবিজ্ঞানীরা এখন ডিজিটাল কোকেইন নাম দিয়েছেন। ফেসবুক যারা ব্যবহার করেন তাদের অনেকেই বলেছেন একটু পরপর ফেসবুকে ঢুকে তাদের দেখতে ইচ্ছে করে নতুন কোনো নোটিফিকেশন এলো কিনা। আর একবার ঢুকলে কিভাবে যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় তা যেন তারা টেরই পান না। শুনে মাদকাসক্তির মতো মনে হচ্ছে কি? ব্রেন স্ক্যানে মাদকাসক্ত আর অনলাইন আসক্তদের মস্তিষ্কের একই রকম ছবি দেখা গেছে। দুজনেরই মস্তিষ্কের সামনের দিকের হোয়াইট ম্যাটারগুলো ক্ষয়ে যাওয়া। ব্রেনের হোয়াইট ম্যাটার অংশই নিয়ন্ত্রণ করে মানুষের আবেগ, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণকে। আর তা ক্ষয়ে যাওয়া মানে এই ক্ষমতাগুলোই কমে যাওয়া। কাজেই সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রণহীন ব্যবহার আপনার আবেগকে ভারসাম্যহীন করতে পারে, নষ্ট করতে পারে আপনার মনোযোগ ও সিদ্ধান্ত নেয়ার সামর্থ্যকে। মানুষের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের কেমিক্যাল নিঃসরণ ঘটে প্রতিনিয়ত। কিন্তু হঠাৎ যদি এমন কিছু ঘটে যা প্রত্যাশার চেয়েও ভালো, তখন আকস্মিকভাবে বেড়ে যায় এই ডোপামিনের প্রবাহ এবং ভালো লাগাকে আরও বাড়াতে ব্রেন তখন ওই কারণটাকেই আরও বাড়াতে বলে। প্রয়োজনের অতিরিক্ত ডোপামিন এবং ভালো লাগার সাময়িক এই অনুভূতিকে ক্রমাগত বাড়াতে চাওয়া, এটার নামই আসক্তি। মনোযোগের ক্ষমতা নষ্ট। কেউ কেউ ভাবতে পারেন কাজের মাঝে একটু পরপর সোশ্যাল মিডিয়ায় ঢু মেরে আপনি একজন দক্ষ মাল্টিটাস্কার হয়ে উঠছেন। ভুল। সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন আর মাল্টিটাস্কিং দুটি দুই জিনিস। গবেষণায় দেখা গেছে খুব বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যে মানুষেরা, একাধিক কাজের দক্ষতা তাদের অন্যদের চেয়ে কম, বরং তাদের মনোযোগ এত বেশি বিক্ষিপ্ত যে এর ফলে তাদের স্মৃতিশক্তিও লোপ পাচ্ছে অন্যদের চেয়ে দ্রুত। বিষয়টা কেমন? ধরুন গভীর মনোযোগ দিয়ে আপনি কোনো কাজ করছেন, ঠিক সেই সময় মোবাইলটা বেজে উঠলে কেমন লাগে আপনার? বিরক্ত লাগে না? মনে হয় না যে মনোযোগের সুতোটা ছিঁড়ে গেল? এটা সেরকমই। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, মোবাইলটা কি আসলেই বেজেছে? ভৌতিক কল। কোনো কল বা SMS আসেনি, কিন্তু আপনার কি মনে হলো যে মোবাইলটা বেজে উঠেছে বা প্যান্টের পকেটে থাকা ফোন সেটটা কাঁপছে? যদি হয় তাহলে বুঝতে হবে আপনি ফ্যান্টম ভাইব্রেশন বা ভৌতিক কল সিনড্রোমে আক্রান্ত।
আর এর কারণ হল আধুনিক সময়ে মোবাইল ফোনের অতি ব্যবহার মস্তিষ্কের ভেতরে যে হ্যালুসিনেশন বা বিভ্রম তৈরি করছে তা। একটা জরিপে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের যতজন ছাত্রছাত্রীকে এর কথা জিজ্ঞেস করা হয়েছে তাদের 90 ভাগেরই এই ফ্যান্টম ভাইব্রেশনের অভিজ্ঞতা হয়েছে। স্মার্টফোন আমাদেরকে এতই আচ্ছন্ন করে রেখেছে যে একটু পরপর নিজের অজান্তেই আমরা মোবাইল হাতে তুলে নিই দেখার জন্যে যে কেউ SMS দিল বা মেইল করল কিনা বা সোশ্যাল মিডিয়াতে কিছু এলো কিনা। আত্মকেন্দ্রিকতা। শুনলে অবাক লাগলেও এটাই একটা বাস্তবতা যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে আপনাকে অসামাজিকই করে তুলছে, বিচ্ছিন্ন আর স্বার্থপর বানাচ্ছে। গবেষণায় দেখা গেছে, একজন মানুষ যখন সামনাসামনি আরেকজন মানুষের সাথে কথা বলে তখন সে 30 থেকে 40 ভাগ সময় নিজের বিষয়ে কথা বলে, বাকিটা শোনে। কিন্তু একজন মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে সময় দেয়, সে 80 ভাগ সময় ব্যয় করে নিজেকে নিয়ে বলতে। স্বপ্নভঙ্গ। আমরা প্রায়ই সোশ্যাল মিডিয়াতে পরিচয়, তারপর তা থেকে প্রেম বা পরিণয়ের কথা শুনি, কিন্তু এদের একটা বড় অংশই পরে আর সম্পর্কটা টিকিয়ে রাখতে পারে না স্বপ্নভঙ্গের কারণে। কারণ ভার্চুয়াল জগতের মানুষ আর রক্তমাংসের মানুষ বেশিরভাগ সময়ই এক হয় না। অনলাইনে যে তরুণকে অসাধারণ প্রেমিক পুরুষ মনে হয়েছিল, বাস্তবে তাকে বদমেজাজি খুনসুটের সঙ্গী হিসেবে আবিষ্কার করা খুব বিচিত্র কিছু নয়। তেমনি অপ্সরাদের মতো দেখতে ফেসবুকের আকর্ষণীয় তরুণীটি যে বাস্তবেও এমন হবে তার কি নিশ্চয়তা আছে? Cyber bullying. অনলাইনে ঢুকে গালিগালাজ, অশ্লীল ভাষা বা আক্রমণাত্মক মন্তব্য ও হুমকি পেয়েছেন এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। একটা সমীক্ষায় দেখা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেছেন বা অনলাইনে গেম খেলেছেন এমন শতকরা ৭৯ জন মানুষই সাইবার বুলিংয়ের শিকার হয়েছেন এবং এদের একটা বড় অংশই কম বয়সী শিশু কিশোর, যাদের জীবনে এর অনেক বিরূপ প্রভাব পড়েছে। যৌন হয়রানি, অর্থনাশ, সম্মানহানি, এমনকি আত্মহত্যায় বাধ্য হওয়ার মতো ঘটনাও ঘটছে কারো কারো ক্ষেত্রে। অতএব তথাকথিত সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকে নিয়ন্ত্রণ করুন। ঠুনকো এই যোগাযোগের চেয়ে আপনার দেহের সুস্থতা, মনের সুস্থিরতা অনেক বেশি দামি।